নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের সারাদিনের কাজ করার জন্য মস্তিষ্ক সবসময়ই ব্যস্ত হয়ে থাকে, কিন্তু নারী নাকি পুরুষ, কাদের মস্তিষ্ক আয়তনে বড়? উত্তরটি হল, পুরুষদের মস্তিষ্ক সাধারণত মহিলাদের মস্তিষ্কের তুলনায় আয়তনে কিছুটা বড় হয়, কারণ বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে পুরুষদের মস্তিষ্কের আয়তন মহিলাদের মস্তিষ্কের তুলনায় গড়ে প্রায় 8 থেকে 13% বেশি হয়। পরের প্রশ্ন, মহিলা হকি এশিয়া কাপ 2025-এর বিজেতার নাম কি? উত্তরটি হল, মহিলা হকি এশিয়া কাপ 2025-এর বিজেতার নাম চীন। আসলে মহিলা হকি এশিয়া কাপ 2025-এর ফাইনালে চীন ভারতকে 4-1 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আর এই জয়ের ফলে চীন তৃতীয়বারের মতো এই শিরোপা জয় করে। পরের প্রশ্ন, ঘরবাড়ি পরিষ্কার রাখার জন্য সকলেই ঝাড়ু দিয়ে থাকে, কিন্তু রাতে ঘরে ঝাড়ু দিতে নিষেধ করা হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর বা রাতে ঘর ঝাড়ু দেওয়া অশুভ। তবে লোকবিশ্বাস অনুসারে সন্ধ্যায় দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন এবং রাতে ঝাড়ু দিলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ফলে ঘরে আর্থিক সংকট ও দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাছাড়া কিছু সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে রাতে ঘর ঝাড়ু দিলে ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি ঘরের বাইরে চলে যেতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন গাজর খেলে কি চোখের দৃষ্টি উন্নত হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, প্রতিদিন গাজর খেলে চোখের দৃষ্টি উন্নত হতে পারে, কারণ গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। তবে এটি আমাদের শরীরে প্রবেশ করে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, মিষ্টি খেতে সকলেই ভালোবাসে, কিন্তু রাতে ঘুমানোর আগে মিষ্টি খেলে কি হয়? উত্তরটি হলো, মিষ্টিতে প্রচুর ক্যালোরি ও শর্করা থাকে, তাই রাতে ঘুমানোর আগে মিষ্টি খেলে ঘুমের ব্যাঘাত ঘটে, ওজন বৃদ্ধি পেতে পারে এবং রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার মতো শারীরিক সমস্যা হতে পারে। এছাড়া রাতে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে বদহজম, গ্যাস্ট্রিক এবং বুক জ্বালা পোড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বাসি রুটি খেলে কি গ্যাস্ট্রিকের সমস্যা কমে? উত্তরটি হলো, অনেক পুষ্টিবিদ এবং স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বাসি রুটি খেলে গ্যাস্ট্রিক এবং হজমের সমস্যা কমতে পারে। তবে এর জন্য বাসি রুটি দুধে ভিজিয়ে খেতে হবে, কারণ এতে শরীরে এক ধরনের কুলিং এফেক্ট হয়, যা গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া কিছুটা কমায়। এমনকি বাসি রুটি খেলে ভালো ব্যাকটেরিয়ার জন্ম হয়, যা আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী এবং হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? উত্তরটি হল, ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, কারণ একসময় এটি ছিল দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ টেক্সটাইল বা বস্ত্র শিল্প কেন্দ্র। ফলে শহরে প্রচুর তুলার মিল এবং কারখানা গড়ে উঠেছিল, যা ব্রিটেনের ম্যানচেস্টার শহরের মতো বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত ছিল। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে গোলাপি রঙের কলা পাওয়া যায়?
উত্তরটি হলো, গোলাপি রঙের কলা প্রধানত ভারতের উত্তর পূর্বাঞ্চলে, বিশেষ করে আসাম এবং পূর্ব হিমালয় অঞ্চলের বেশ কিছু শহরে দেখতে পাওয়া যায়। তবে এটি সাধারণত খাওয়ার জন্য চাষ করা হয় না, বরং এর সুন্দর গোলাপি রঙের জন্য একটি শোভাময় বা অর্নামেন্টাল উদ্ভিদ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় মাঝে মাঝে জিভে কামড় পড়ে কেন? উত্তরটি হলো, আসলে আমরা যখন দ্রুত খাবার খাই বা অন্য কোনো দিকে মনোযোগ দিয়ে খাবার খেতে থাকি, তখন মুখ এবং জিভের মধ্যে সমন্বয় সঠিকভাবে হয় না, আর আমাদের মস্তিষ্ক তখন খাবার চিবানোর প্রক্রিয়ায় পুরোপুরি মনোযোগ দিতে পারে না, যার ফলে অসাবধানতাবশত জিভে কামড় লেগে যায়। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, দুধের সাথে বাদাম মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতে এমন কোন গ্রাম আছে যে গ্রামের মানুষ চপ্পল পরে না? উত্তরটি হলো, তামিলনাড়ুর ভেলাগাভি গ্রামের মানুষ চপ্পল পরে না, কারণ এই গ্রামের বাসিন্দারা বিশ্বাস করে যে তাদের পুরো গ্রামটি একটি পবিত্র স্থান বা মন্দির, তাই তারা গ্রামের ভেতরে জুতো বা চপ্পল পরা সম্পূর্ণ নিষিদ্ধ বলে মনে করে। তবে গ্রামের বাইরে যাওয়ার সময় অবশ্যই চপ্পল পরে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।